মুবারক, ঈদ মুবারক। ও মন রমজানে।
চান রাতের কবিতা। চাঁদ রাতে তুমি যে নকশা এঁকে দাও মেয়ে, তা যেন মেহেদি নয়, কিছু মায়ার ডোর। আমি হাত পেতে থাকি তোমার ভালোবাসার সামনে আহ্লাদি কন্যাটির মতো। ঘুরিয়ে ফিরিয়ে সেই মায়ার বন্ধন দেখি, চড়ুইকে দেখাই, টিয়াকে দেখাই। ফিরতি ভালোবাসার দায়ে আমিও তোমার জন্য ভোর ফুটে ওঠার আগেই কালো গরুর দুধের সাথে ঘিয়ে ভাজা সেমাই আর সুগন্ধি চাল দিয়ে রাঁধতে যাই মায়ার পায়েস। তোমার ছোট্ট হাত ধরে দেখিয়ে আনতে চাই পিতামহ আর প্রপিতামহের কবর। আমাদের এই মায়ার বন্ধন খোঁজার এই যে পরম্পরা, এর নাম তবে হোক ঈদ।